বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগছে না। চারিদিকে জল কাদা, একদম অস্বস্তিকর, আর ভালো লাগছে না। প্রথম দু চার দিন ঠিক আছে, কন্টিনিউ যখন হতে থাকে একদম ভালো লাগে না। বিশেষ করে আমাদের গ্রামে বাসবাস, মাটির বাড়ি, মাটির চারিদিকে কাদা, তো কাজ করতে ভীষণ অসুবিধা হয়। তার মধ্যেও সংসারের মঙ্গলের জন্য কিছু কাজ তো করতেই হয়। আসলে লক্ষ্মীমন্ত বউ কিনা জানি না, তবে আমি আমার সবটুকু দিয়ে সংসারের মঙ্গল কামনা সব সময় করে যাই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই অশুভপ্রভাত। আর আমার নতুন আরও একটি ব্লগে আমি alpona তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সময় ওই সকাল পাঁচটা দশ হবে। উঠেছি কিছুক্ষণ আগে, উঠে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, বাসনগুলো বাইরে বের করে দিয়েছি। আর এখন এই যে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। বৃষ্টি যেহেতু বন্ধ রয়েছে, বৃষ্টি হলে আলাদা জিনিস, কিন্তু বৃষ্টি বন্ধ থাকলে সকালবেলা বাসি ঘর দুয়ার না ঝাড় দিলে কিন্তু একদমই ভালো লাগে না। বৃষ্টি হলে সেক্ষেত্রে তো কিছু করার থাকে না। আসলে কি বলতো, আমাদের এমন অনেক কিছু কাজ থাকে যার মধ্যে কিন্তু আমাদের সংসারের মঙ্গল অমঙ্গল অনেক কিছু নির্ভর করে। তো এটা আমরা হয়তো অনেকেই বিশ্বাস করি না, এটা আমরা অনেকেই মানে যে টাকা থাকলেই সব কিছু আর তার জন্য পরিশ্রম করলেই সব কিছু হয়। অবশ্যই পরিশ্রম আমাদের করতেই হয়, কিন্তু তার সঙ্গেও কিছু কিছু নিয়ম আমাদের অবশ্যই, বিশেষ করে আমাদের গৃহবধূদের পালন করতেই হয় নিজের সংসারের জন্য। তবে কি বলতো, আমি অতটা লক্ষ্মীমন্ত হতে পারবো না, কারণ কি পারবো না হয়তো নয়ও, কারণ কি একটা মেয়ে তখনই একজন ভালো বউ হয়ে উঠতে পারে যখন তাকে শেখানোর কেউ থাকে, মানে সমস্ত নিয়ম কানুন একেবারে পারফেক্ট হাউসওয়াইফ যাকে বলে। আমি হয়তো সেটা হতে কোনোদিনই পারবো না, কারণ আমাকে শেখানোর মতো কেউ নেই। আমি যেটা করি আমার নিজের মন থেকে। তো যাই হোক, সেই হিসাবেই আমি জানি নিয়ম হয়তো অনেক নিয়মে ভুল হয়, অনেক কিছুই ভুল হয়, তবে সেটা আমার মন থেকে আসে যে মনে হয় এটা করলে মনে হয় ভালো হবে, তো আমি সেটাই করার চেষ্টা করি। মানে বলতে পারো আমি আমার সর্বস্ব দিয়ে আমার সংসারটাকে ভালো রাখার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে কথায় কথায় অনেক কিছু বলে ফেললাম। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি।
সত্যি কথা বলতে কি, একটা কথা আমি ছোটো থেকেই শুনে এসেছি, বলছে যার কেউ নেই তার ভগবান আছে। এটা কিন্তু ঠিক, যার কেউ নেই ভগবান হয়তো অনেক কষ্ট দেয়, অনেক কিছু ধৈর্য শক্তির পরীক্ষাও নেন ঠিকই, কিন্তু তাকে ঠিক সাহায্যও করে যেভাবে হোক না। তো আমি তো একাই, হ্যাঁ, আমার একা, আমাকে কেউ শেখানোর নেই, বলার নেই, আমার মন থেকে যেটা আসছে। হ্যাঁ, একটা সময় যখন একা সংসার করতে শুরু করেছিলাম তখন ভেবেছিলাম কী করে করব, আমি তো বিয়ের আগে কোনোদিনও কিছু কাজ করিনি। তবে সত্যি কথা বলতে এটা অহংকার নয়, এটা আমি গর্বের সঙ্গে বলতে পারি যে আমার না একটা দিনের জন্য কোনো অসুবিধা হয়নি যে এটা এর জন্য আটকে যাবে, বা কারো কাছে গিয়ে তার পায়ে ধরে বলতে হয়নি যে এটা আমাকে করে দাও, বা তার কাছে গিয়ে মানে কী বলে অনুরোধ করতে হয়নি। এটা তো ভগবানের আশীর্বাদ বলতেই পারো, তাই না? তো সেই জন্য আমি ভগবানকে মনে প্রাণে বিশ্বাস করি। আমাকে আর হয়তো অনেক দিক দিয়ে অনেক কষ্ট দিয়েছেন এবং ধৈর্যের পরীক্ষাও নিয়ে চলেছে এখনও পর্যন্ত, কিন্তু আবার অনেক দিক দিয়ে কিন্তু অনেক সুখ দিয়েছে, যেটা আর পাঁচটা মেয়ের মধ্যে নেই। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের মধ্যে সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন। কোনো মানুষই বলতে পারবে না আমি সম্পূর্ণ সুখী। আর টাকা থাকলেই যে সুখী হয় সেটা কিন্তু নয়, অহংকার করলেও সুখ দেখানো যায় না। প্রকৃত সুখ হচ্ছে মানুষের মনের মধ্যে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, শ্রেয়সী ব্লগ থেকে আমাকে বনু কমেন্ট করেছে, দিদি ভাই তুমি লক্ষ্মীর ঘট পাতো না কেন? আসলে কি বলতো, আমাদের বাড়িতে কোনো ঠাকুর পুজো হয় না, ঠিক আছে? কারণ আমাদের নিজেদের মন্দির আছে, ওখানেই সমস্তটা হয় এবং ওখানে পালি পড়ে প্রত্যেকের। তো সেই হিসাবে বাড়িতে কারোরই কোনো ঘট প্রতিষ্ঠিত ঠাকুর কিন্তু নেই। ওই সবাই কী করে বলতো, এই পট হিসাবেই নিয়ে ওই জল তুলসী না না দিয়ে যারা খায় না আর কি, তো সেইভাবেই সবাই করে। সেই জন্য আমারও নেই। তবে আমি মনে প্রাণে ইচ্ছা হয় যে বসাই, কিন্তু আমার এখানে বসানো সম্ভব নয়। তাই আমি যখন নতুন বাড়ি করব তখন আমি অবশ্যই মা লক্ষ্মীর ঘট প্রতিষ্ঠা করব। আর সেরকম ইচ্ছা আছে, যেদিন ভগবান দেবে সেই সুযোগ, ভগবানের যদি ইচ্ছা হয় আমার কাছ থেকে ওইভাবে পুজো নেওয়ার, তাহলে অবশ্যই আমাকে সেই সুদিন খুব তাড়াতাড়ি দেখাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম রান্না করতে, কারণ মেয়ের স্কুল আছে। আর আজকে কি রান্না করছি দেখো, কালকে না আমাদের যে রাস্তাটায় তোমাদেরকে জল দেখিয়েছিলাম, রাতের দিকে না জলটা নেমে গেছিলো। তো নেমে যাওয়ার পর রাস্তার মধ্যে এই যে এই এগুলোকে আমরা গুগলি বলি, গেরিও বলি, তো সেগুলো ছিল, দেখে তোমাদের দাদাভাই এনেছে। মেয়ে ভীষণ পছন্দ করে, আমরা তিনজনেই পছন্দ করি। তো অল্প একটু ছিল, সকালে ছাড়িয়ে নিয়েছিলাম, তাই আলু দিয়ে একটু মেয়ের জন্য রান্না করে নিলাম। আর আজকে করব পুঁই শাক, কুমড়ো আর ইলিশ মাছের মাথা। তো কালকেই তোমাদের দাদুভাই মানে দাদাভাইকে বলে রেখেছিলাম ইলিশ মাছের মাথাগুলো আমি রেখে দিচ্ছি, কালকে আমাকে একটু কুমড়ো পুঁই শাক এনে দেবে। তো আজকে সকালে হাট থেকে এনেছে, সেটাই আজকে রান্না করবো। এমনিতে পুঁই শাক আমার খেতে ভীষণ পছন্দের, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একদম সহ্য হয় না, তাই জন্য হয় না বলতে পারো। তো কাল থেকে যেহেতু বলে রেখেছিলাম তাই আজকে এনেছে। তো এখন পুঁই শাকটাকেও ওই ইলিশ মাছের একটু তেল আর মাছের মাথা দিয়ে দারুণ সুন্দর করে রান্না করেছি, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। তো ওই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গেছে।
আর করেছিলাম সজনাটা আলু দিয়ে মানে ঝোল করেছিলাম একটা। তো তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন চলে আসলাম এই ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। গোছাতে গিয়ে দেখলাম বালিশগুলো না একটু মানে বৃষ্টি হচ্ছে তো স্যাঁতস্যাঁতে হয়ে সাদা সাদা ভাব হয়ে গেছে, রোদ হলে রোদ দিতে হবে। ওই ঘরটা পরিষ্কার করে তারপরে চলে আসলাম এই ঘরে বিছানাটা গোছাবো। আর আজকে না একটু বেডশিটটাও চেঞ্জ করে নেব, অনেক দিন হয়ে গেছে। ঈশ্বর আমাকে অনেক দিক থেকে বঞ্চিত করেছে, অনেক কম বয়সে আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। সব থেকে বড় জিনিস হচ্ছে আমার মা, তাকে কেড়ে নিয়েছে। আর যার মা নেই তোমরা জানো তার জীবনে কোনো কিছুই থাকে না। ওই দিক থেকে যেমন আমাকে অনেক কিছু বঞ্চিত করেছে, মা ছাড়া পরিবার কখনোই সম্পূর্ণ হতে পারে না। সেদিক থেকে যেমন বঞ্চিত করেছে, একটা ভালো শ্বশুরবাড়ি আমি পাইনি। মানে আমি বলতে চাইছি ফ্যামিলি মেম্বারগুলো ভালো নয়। আবার ঠিক উল্টো দিক থেকে বিচার করলে যে মানুষটাকে সত্যিকারের প্রয়োজন মানে স্বামী, সেই জিনিসটাকে কিন্তু আমাকে ভালো দিয়েছে। আর আমি যেমন একটা সন্তান, কন্যা সন্তান চেয়েছিলাম, ঠিক যেই রকম ঠিক সেই রকম একটা কন্যা সন্তানও আমাকে দিয়েছে। আর তারপরে কি বলতো, মাকে কেড়ে নেওয়ার পর আমাকে দিয়েছে তোমাদের ভালোবাসা। আমি অনেক দিন থেকে ইউটিউবের ভিডিও দেখতাম, কিন্তু কখনোই মনে জাগেনি। কিন্তু আমার মা চলে যাওয়ার পর একাকিত্ব কাটানোর জন্যই আমি ভিডিও শুরু করেছিলাম। আর তারপর পেয়েছি তোমাদের এত এত ভালোবাসা। তোমরা অনেক দিদি ভাইরা রয়েছো, সত্যি আমাকে এত এত ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, তখন মনে হয় পরিবারের ভালোবাসা, সত্যি কথা বলতে কি, সত্যি কথা বললে অনেক মানে অপ্রিয় হলে সত্যি কথা বললে না অনেকের গায়ে লেগে যায়। বাবা মা ছাড়া বাকি জনদের ভালোবাসা কিন্তু অর্থের দিক থেকে আসে। তুমি যত দিতে পারবে তাদের ভালোবাসা ততটাই মিষ্টি হবে। কিন্তু তোমাদের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, তোমাদেরকে আমি কিছুই দিতে পারিনি, মানে কিছুই দিইনি, তা সত্ত্বেও তোমরা আমায় চেনো না জানো না, শুধুমাত্র ক্যামেরার ওপারে দেখে এত এত ভালোবাসা দিয়েছো। সত্যি আমি এর জন্য অনেক গর্বিত বোধ করি, কারণ অনেক এমন মানুষ রয়েছে যারা এই জায়গাটায় আসতে পারে না। তো আমি ইউটিউব থেকে কিছু পাই আর না পাই, তোমাদের কাছ থেকে যে এত ভালোবাসা পেয়েছি এই নিয়ে আমার অনেক খুশি। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো এইভাবেই যেন আমি স্বামী সন্তান আর বাকি জনদেরকে নিয়ে ভালোভাবে থাকতে পারি, আর তোমাদের ভালোবাসাটা সারা জীবন মানে যতদিন আমি থাকবো যেন পেতে পারি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটাও সুন্দর করে গোছানো হয়ে গেল। এরপর আজকে না বীভৎস গরম, এরপর একটু ব্যাংকেও গিয়েছিলাম। আর তারপরে এখন বাজে তিনটে সাড়ে তিনটে, মেয়ের নাচের ক্লাস রয়েছে, তাই জন্য যে কালকে তালটা গরম করে রেখেছিলাম, একটু ময়দা সুজি আর চিনি দিয়ে মাখিয়ে একটু বড়া ভেজে নিচ্ছি। বেশি হয়নি, একটা ছোটো তাল ছিল তো ওই কয়েকটা হয়েছিল আর কি, তো নষ্ট করবো কেন, মেয়ের জন্য করে নিলাম আর কি। এটা করে তারপরে বিকেলের কাজকর্ম সেরে নাচের ক্লাসে যাবো, কারণ নাচের ক্লাস থেকে আস্তে আস্তে সাড়ে সাতটা বেজে যায়। তারপরে এসে সন্ধে দিয়ে মেয়েকে একটু পড়ানো, তারপরে আজকে রান্না করতে হবে, কারণ আমাদের কালকে মনসা পুজো, তো আজকে রান্না করে রাখতে হবে, কালকে পান্তা ভাত খেতে হবে। তো সেই জন্য আর সময় পাবো না, তাই এখন করে রেখে দিয়েই যাবো। আর এটা করতে শুরু করেছি, প্রচণ্ড মেঘ ডাকা আরম্ভ করে দিয়েছে আর লোডশেডিং হয়ে গেল, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না।
তাহলে চলো প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই। প্রথমে রয়েছে আজ আশুতোষ চক্রবর্তী, সুদীপ্তা ভট্টাচার্য, রাজিয়া খান, বিশ্বজিৎ দত্ত, প্রশান্ত হালদার, Shampa Saha, Nirku Ghosh, Shreyasi blog. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এইভাবে পাশে থাকার জন্য। সেই সঙ্গে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলো তো এইভাবেই তোমরা পাশে থেকো। আর দেখো এদিকে লোডশেডিং হয়ে গেছিলো বলে শেয়ার করতে পারিনি, হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তবে আজকে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, জানি না অন্যান্য বছর করেছি এতটা পারফেক্ট হয়নি, এবছর কিন্তু বেশ ভালো হয়েছে, তবে প্রথম করলাম। আর এখন এই যে বৃষ্টি একটু একটু পড়ছে, মেয়েকে বর্ষাতে পরিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি নাচের ক্লাস। চারদিকে দেখো জল ভরপুর, আর গাছপালাগুলো একবারে সবুজে সবুজ হয়ে গেছে, একটা গা ছমছম করা পরিস্থিতি জানো তো। এখন বাজে সাড়ে পাঁচটা মতো, এমনিতেও মানে সন্ধ্যার মতোই হয়ে এসছে, তো যেতে যেন কীরকম লাগছে, আসবো তো অনেকটা রাতও হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে। আজকের মতো টাটা।